আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতেই পেলেন আমি খালি ঝুড়ি নিয়ে ছাদে উঠে পড়লাম। আর খালি ঝুড়ি নিয়ে আসা মানে হচ্ছে ঝুড়ি ভর্তি করে ঘরে চলবো। তো চলুন দেখা যাক বাগানে কি কি রয়েছে এবং কি অবস্থা বাগানের। আহ গতকাল রাতে আমি কিছু বীজ দিয়েছি, রাতে বলতে সন্ধ্যার দিকে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম গত ভিডিও ভিডিওতে। তো আজকে আমি সকাল সকাল চলে আসলাম। সকাল সকাল বললে ভুল হবে, আসলে অতটাও সকাল বলা যাবে না, মানে দশটার দিকে আর কি। তো রান্না করব ভাবলাম বাগান থেকে কিছু একটা নিয়ে গিয়ে রান্না করি। আর এদিকে হচ্ছে দেখুন অপরাজিতা গাছটা কয়েকদিন তো ফুল দেওয়া একদমই বন্ধ হয়ে গিয়েছিল, তবে এই বৃষ্টি হওয়ার পরে গাছটা মনে হচ্ছে ভালোই তরতাজা হয়ে উঠেছে। এখন বেশ ফুল মানে ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে গাছটাতে। আর এদিকে হচ্ছে জবা গাছটাতে আজকে শুধু ছোট্ট একটা জবা ফুটেছে। কয়েকদিন তো একদম তিন চারটা করে বড় বড় জবা ফুটলো, আর আজকে এই গোল্ডেন কালার ছোট্ট একটা জবা ফুটেছে। তবে ওই জবাগুলো রুট বাউন্ড হয়ে গিয়েছে, ওগুলোকে রিপোর্ট মানে রিপোর্ট করতে হবে। আর এদিকে তো গাঁদা গাছগুলো প্রতিনিয়ত দেখুন মনে হচ্ছে যেন সাইজগুলো আরো বড় হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগে দেখতে। দেখুন এত সুন্দর, মানে একটা করে গাছেই যেন অনেকগুলো ফুল, আর ফুলগুলোর কালারটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগতেছে। তো নিজে হাতে কষ্ট করে যখন একটা ছোট্ট কাটিং থেকে এত সুন্দর সুন্দর চারা তৈরি হয় এবং এত সুন্দর ফুল উপহার দেয়, তখন যে কি আনন্দ লাগে, যারা করে তারাই বোঝে এই আনন্দটা আসলে কি। আর এই যে এটা হচ্ছে টমেটো গাছ, এটা এমনি এমনি বাগানে হয়েছে, তো আমি এরকম একটা আলাদা জায়গায় বসিয়ে দিয়েছি। তো সেখানে দেখতেছি এই ছোট্ট গাছটাতেও টমেটো ফুল এসেছে, আর বড় গাছটাতে তো টমেটো রয়েছে। আর আজকে প্রথম হারভেস্ট হবে এই যে লাউটা, দেখুন <laughs> একটা বিগ সাইজের লাউ। লাউটার সিস্টেমটা দেখুন কীরকম, যদিও ঠিক আছে কিনা আমি জানি না, তবে এর আগে তো তিনটা লাউ একদিনে হারভেস্ট করেছিলাম, আর একদিন একটা লাউ দেখালাম সেটা পচে গিয়েছে, আর আজকে এই লাউটা হারভেস্ট করলাম। এখন দেখা যাক এই লাউয়ের গাছগুলো যদি একটু গ্রোথ নেয়, আর যদি না নেয় তাহলে লাউয়ের বীজ তো গতকাল দিয়েই দিয়েছি। তো লাউটা রেখে দিলাম। এখন হচ্ছে একটু মরিচ নিব। লাউ আর নেওয়ার পরে বা অন্যান্য সবজি নেওয়ার সঙ্গে যদি মরিচটা না নেই তাহলে কিন্তু বাগানে মনে হচ্ছে হারভেস্টিংটা একদম অসম্পূর্ণ থেকে যায়। কারণ মূলত আমার বাগানে প্রথম হারভেস্ট শুরু হয়েছে মরিচ দিয়ে, এবং আমার বাগানটাও শুরু হয়েছে মরিচ গাছ দিয়ে, মানে সবজি বাগান।
আগে অবশ্য আমি ইনডোর প্লান্ট দিয়েই বাগান শুরু করেছিলাম আমার বারান্দায়, তারপর আস্তে আস্তে আঙ্গিনায় একটা দুটো করে গাছ লাগিয়েছিলাম, লাউ গাছ, সিম গাছ, এভাবে লাগাতে লাগাতেই আজ আমি এই পর্যায়ে চলে এসেছি। তো কয়েকটা মরিচ এখান থেকে হারভেস্ট করে নিলাম। ঘরে অবশ্য মরিচ রয়েছে, আমার লাগতো না, তবে কয়েকটা মরিচ বেশ মানে একদম কি বলে করকরে একদম হয়ে গিয়েছে, মানে বেশ শক্ত হয়ে গিয়েছে, তাই ভাবলাম কয়েকটা নিয়েই নিই। শাক রান্না করলে আসলে মরিচটা এই টাটকা টাটকা মরিচ দিয়ে খুবই ভালো লাগে, আর বিশেষ করে গাছের মরিচ তো আরও বেশি ভালো লাগে গাছ করবে। আর দেখুন মরিচের গাছগুলোর পাতাগুলোর অবস্থা একবার দেখুন কীরকম কুকড়ে গিয়েছে, আর গাছগুলোর অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়। তারপরেও আমি যথেষ্ট মরিচ এই গাছগুলো থেকে পাচ্ছি এবং এর আগেও অনেকগুলো পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এইদিকে কয়েকটা বেগুন দেখলাম একদম তোলার মতো হয়ে গিয়েছে, বেশি দিন হয়ে গেলে আসলে বীজ হয়ে যাবে, মানে একদম শক্ত শক্ত হয়ে যায়, তাই আমি একটু আগেই হারভেস্ট করে নিই। আর এদিকে দেখুন এই যে এটা হচ্ছে তাল বেগুন, মানে আমি নার্সারি থেকে নিয়েছি, একটা বড় হয়েছে, আরও দুটো পড়তেছে। এই গাছটাতে এখনো দেখতে পারিনি, তবে পড়বে খুব শীঘ্রই ইনশাল্লাহ। আর এদিকে হচ্ছে অ্যালোভেরাগুলো দেখুন, আমি অ্যালোভেরা একদম ফুল সানলাইটে রাখিনি, আবার একদম ছায়াও রাখিনি, মানে একটু একটু রোদও পায় আবার ছায়াও আছে, এরকম জায়গায় রাখলে অ্যালোভেরা গাছ খুব ভালো হয়। মানে অ্যালোভেরা গাছকে একেবারে রোদ শূন্য করেও রাখা যাবে না, আবার একেবারে রোদের মধ্যেও রাখা যাবে না, এরকম একটা গাছ এটা। আর অ্যালোভেরা গাছটা আসলে যদি একটু ভালো পরিবেশ বা একটু যত্ন করলে কিন্তু অনেক মোটা মোটা পাতা হয়, অনেক সুন্দর হয় এবং তরতাজা হয়ে ওঠে, বেশ ভালো লাগে। আমার তো এর আগে বারান্দায় ছিল, সেখানে অনেক সুন্দর গাছ হয়েছিল। এর একটা ভিডিও আমার ফোনে রয়েছে, তবে এখনও শেয়ার করা হয়ে ওঠেনি, তবে শেয়ার করব খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে আমি এদিকে বেশ কয়েকটা বেগুন হারভেস্ট করে নিলাম। তো এমন কচি কচি বেগুন তো বেশ ভালো হবে যদি ভর্তা করি। বেগুন ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে, জানি না কার কেমন লাগে, কে কিভাবে খায়। যেহেতু বেগুন খুব একটা হয়নি, যতটুকু হয়েছে অতটুকু ভর্তা করলে অনেক টেস্ট হবে। আর এই কচি কচি বেগুনের ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। আর শীতকালে যদি হয় ধনেপাতা দিয়ে ভর্তা, তাহলে তো আরও বেশি জমে যাবে। মানে গাছের মরিচ দিয়ে, টাটকা মরিচ দিয়ে, ধনেপাতা দিয়ে এবং টাটকা টাটকা হচ্ছে বেগুন, আর গরম ভাতের সঙ্গে তো একদম খুব ভালো যায়। তো যাই হোক, আমি টোটালি ছয়টা বেগুন সম্ভবত কেটে নিলাম। আর দেখুন অনেকগুলো বেগুন এখনও রয়েছে, আর তিন চার দিন পরেই হারভেস্ট করা যাবে। তো দেখুন আমি যদি শখের বশে কয়েকটা গাছ না লাগাতাম তাহলে কি আজ আমি এরকম বেগুন পেতাম? পেতাম না। কিন্তু এই যে একটা আনন্দ, কয়েকটা বেগুন তুলে, কয়েকটা মরিচ তুলে একটা ছোট্ট লাউ তুলে কি যে আনন্দ লাগতেছে এটা আসলে বলে বোঝানোর মতো না। দেখুন এখানে টোটালি ছয়টা বেগুন হারভেস্ট করা হলো, যদিও বা খুব বেশি বড় সাইজের হয়নি, তবে তারপরেও কিন্তু অনেকটা খুশি খুশি লাগে। আর এদিকে হচ্ছে শশার গাছগুলো দেখলাম আর মাত্র চারটা গাছ রয়েছে, আর সেখানেই একটা গাছ অলরেডি কেমন যেন হয়ে যাচ্ছে। তো আমি তো সাথে আবার কপি গাছও দিয়েছি দুটো, ধনের বীজ থেকেও জার্মিনেট হয়েছে, এখন দেখা যাক কি হয়। আর আজকে একটু শাক তুলে নিব, মানে বাগানের এই শাকগুলো অনেক পুরনো হয়ে গেল, তাই আজকে একটু তুলেই নিব। আর বীজ যেহেতু রয়েছে ওগুলো তো রাতে দিয়েছি কিছু, আরও একটু দিব। যাই হোক, আর এই ফুলগুলো তো দেখেই মানে আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি, এত ভালো লাগে, মনে হচ্ছে ফুলগুলো নিয়ে গিয়ে ঘরে রাখি, কিন্তু ঘরে রাখলে তো বেশি ভালো থাকবে না, যার কারণে নিয়ে যেতে পারি না। আর ঘরে রাখলে আমার মেয়ে তো একদিনেই শেষ করে দিবে। তো যাই হোক, এই যে এই শাকগুলো আমি তুলতেছি, এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের এদিকে নাপা শাক বলে। আর আমরা নাপা শাকের যে ঝোল হয়, মানে প্রেসারে যদি একটু লবণ দিয়ে দুই তিনটা শীষ দিয়ে পরে আমি যদি পেঁয়াজ, রসুন, একটু হালকা দু তিনটে কাঁচামরিচ একটু তেলে ভেজে সেই শাকের মধ্যে দিয়ে দিই, তাহলে একদম খুব ভালো লাগে। আর আমাদের এদিকে সবাই এভাবেই খায়। তো এদিকে কয়েকটা পালং শাক, মূলো শাক, নাপা শাক, তো সবগুলো এভাবে তুলে নিচ্ছি যতগুলো আমার বাগানে হয়েছে আর কি, সব শাকই তুলে নিব। বেশ পুরনো হয়ে গেল শাকগুলো, কারণ এর আগে আমি শুধু মাথা ভেঙে সাইড দিয়ে ডগা ভেঙে ভেঙে খেয়েছি শাকের। তো এবার ভেবেছি সবগুলো একদম গোড়া সমেত তুলে নিব। আর এই যে গাছটা, এই গাছটা আমি অনেকবার গুগলে সার্চ করে দেখলাম পিক তুলে, আর হচ্ছে অনেকেকে দেখালাম, কিন্তু কেউই ঠিক মতো ইনফরমেশন দিতে পারলো না। গুগলে দেখলাম ক্রিপিং কিউকাম্বার দেখাচ্ছে, মানে মিনি শশা। তো এরকম তো আমি কখনো কাউকে খেতেও দেখিনি, আর আসলে কারো বাগানেও দেখিনি। তো এগুলো আসলে খাওয়া যায় কিনা আমি সেটাও জানি না, আর মুখে দিতেও ভয় লাগতেছে। তো যাই হোক, বীজগুলো দেখতেছি বেশ পুষ্ট হয়ে গিয়েছে, তার মানে এগুলো আর বেশি বড় হবে না, এরকম সাইজেরই হবে। তো দেখুন একদম দেখতে কিন্তু শশার মানে সরি তরমুজের মতো, মানে একদম যদিও সাইজটা খুবই ছোট, মানে একদম মিনি সাইজের, কিন্তু দেখতে একদম তরমুজের মতো। কিন্তু ভিতরের যে আমি কেটে কুটে একদম নাকের সামনে নিয়ে গিয়ে দেখলাম তরমুজ নয়, মানে শশা শশা একটা ভাব লাগে। তো এত সুন্দর দেখতে ফলগুলো, কিন্তু কি ফল সেটাই না জানার কারণে গাছটাকে আমাকে তুলে ফেলতে হলো, যেহেতু এটা কোনো কাজের নয় তাই আমি তুলেই ফেললাম। তো ফলগুলো কিছু হারভেস্ট করে নিব, নিয়ে আসলে ঘরে নিয়ে যা রাখবো, কাউকে দেখাবো যে এগুলো আমার বাগানে হয়েছে। তো জানি না আসলে এগুলো কি, ফেলেই দিব অবশ্য, কোনো কাজে লাগাবো না, তবে তারপরেও নিলাম, দেখতে ভালোই লাগতেছে এই জন্য।
আর গাছটাকে একদম তুলে দিলাম, কারণ গাছটা থাকার কারণে আমার আমড়া গাছটা একটু কম খাবার পাচ্ছিল। আর ওই গাছটা বেশ হেলদি হয়ে উঠেছিল, অনেকগুলো ফল ধরেছে, তার মানে এই মাটিটা থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সে গ্রহণ করতেছে। তো যেহেতু কোনো কাজের জিনিস নয় তাই রাখাটাও ঠিক না, কারণ আমাদের ছাদ বাগানে এমনিতেই স্বল্প মাটি স্বল্প খাবারের মধ্যে গাছ বেড়ে ওঠে, তাই আমাদের তো সতর্ক হতেই হবে, তাই না? আর এদিকে হচ্ছে দেখুন লেবু গাছের গোড়ায়, আমড়া গাছের গোড়ায়, আম গাছের গোড়ায়, সবগুলোর গোড়ায় কিন্তু আমি বীজ দিয়েছিলাম এবং সেগুলো থেকে আমি অনেক দুই তিনবার অলরেডি শাক তুলে তুলে খেয়েছি, মানে একবারে তুলিনি, সাইড দিয়ে পাতাগুলো ভেঙে ভেঙে নিয়েছিলাম। তো এবার একদম গোড়াসহ তুলে নিলাম। দেখুন এখানেও খুব সুন্দর হয়েছে শাকগুলো, কিন্তু খুব সুন্দর হয়েছে এবং বারবার যে আমি ভেঙে ভেঙে খেয়েছি কিন্তু সেটা দেখে বোঝার উপায় নেই, দেখুন এত সুন্দর হয়েছে। তো আজকে হবে বাগানের শাকের ঝোল আর বেগুনের ভর্তা, আর লাউটা এত ছোট লাউ আর কি করবো, এটাকেও ভর্তা করে নিব। আসলে লাউ ভর্তা কখনো হয় কি না জানি না, আবার খেয়েও দেখিনি কখনো, তবে আজকে ট্রাই করব, যদি হয় ভালো। তো এই যে অনেকগুলো শাক একদম তোলা হয়ে গেল, আর রোদের মধ্যে শাকগুলো প্রায় একদম ঝিমিয়ে গিয়েছে। তো যাই হোক, দেখা যাক এখন কতগুলো হয়ে গেল। বেশ অনেকটা শাক হয়েছে, আমাদের দু তিনজনের ফ্যামিলিতে বেশ হয়ে যাবে আর কি। তো আমার শাশুড়ি মাকে বললাম যে আমি বাগানে শাক তুলেছি এবং বেগুন তুলেছি, আপনি এসে নিয়ে যান, কারণ আমার শাশুড়ি বসে থাকে, তাই ওনাকে দিয়েই শাকটা আমি বেছে নিব। উনি শাক টাক বাছতে একটু বেশি পছন্দ করে আর কি। তো উনি নিয়ে যাচ্ছেন এবং বাগানে এরকম হারভেস্ট করতেছি দেখে খুবই খুশি হয়েছেন যে অন্ততপক্ষে একটু জায়গাতে এতটুকু একটু শাক তো করা যাচ্ছে, এটাতেই উনি অনেক খুশি হয় আর কি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আর বাগানে যে গতকাল এই গাছগুলো নিয়ে এসেছিলাম লাগানোর জন্যে, তো লাগানো হয়নি, কালকে আমি ঘরে চলে গিয়েছিলাম, পরে আর কোনো কারণে আসা হয়নি। তো বেশি কথা বলবো না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার বাগানের সঙ্গেই থাকবেন। এই তো ইনশাআল্লাহ আর কয়েকদিন পরেই আমার চন্দ্রমল্লিকার ফুল ফুটবে এবং বাগান ফুলে ফুলে ভরে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।